প্রদ্যুৎ কিশোর দেববর্মন যখন নিজের পাল্লা ভারী করার জন্য একের পর এক রাজনৈতিক নেতৃত্বের সঙ্গে যোগাযোগ করছেন, এই পরিস্থিতিতে বসে নেই ত্রিপুরা প্রদেশ বিজেপিও। মঙ্গলবার ত্রিপুরা প্রদেশ বিজেপির জনজাতি মোর্চার এক গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হলো। রাজধানী আগরতলা ত্রিপুরা প্রদেশ বিজেপির প্রদেশ কার্যালয়ে আয়োজিত এই দিনের এই বৈঠকে উপস্থিত ছিলেন প্রদেশ সভাপতি রাজীব ভট্টাচার্য, প্রদেশ সম্পাদক বিপিন দেববর্মা, জনজাতি মোর্চার সভাপতি পরিমল দেববর্মা, জনজাতি নেতা বিদ্যুৎ দেববর্মা, মঙ্গল দেববর্মা, উপেন্দ্র দেববর্মা সহ অন্যান্য নেতৃবৃন্দ। বৈঠক শুরুর আগে প্রদেশ সভাপতি রাজীব ভট্টাচার্য সংবাদ মাধ্যমকে বলেন, আগামী দিনের জন্য জনজাতি মোর্চা কিভাবে কাজ করবে, জনজাতি এলাকায় কি করে সংগঠনকে আরো মজবুত করা যায়, এই লক্ষ্য মাত্রাকে সামনে রেখে এই দিনের বৈঠক ডাকা হয়েছে।
আপনারা জানেন, আমাদের জনজাতি মোর্চা, আমাদের আদরণীয় জনজাতি মোর্চার সভাপতি প্রাক্তন বিধায়ক পরিমল দেব বর্মার নেতৃত্বে জনজাতি মোর্চা নূতন গঠিত হয়েছে এবং তার যে পরিচয় বৈঠক আজকে এখানে সংগঠিত হচ্ছে এবং আগামী দিন জনজাতি মোর্চা কিভাবে কাজ করবে এবং জনজাতি এলাকায় আমাদের সংগঠনকে আরও শ্রীবৃদ্ধি কিভাবে করা যায় সেই লক্ষ্যমাত্রা রেখেই আজকের এই বৈঠক এখানে ডাকা হয়েছে। এবং আমাদের ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রীর নেতৃত্বে সরকার জনজাতি বিকাশের জন্য এবং আমাদের রাজ্যে মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহাজির নেতৃত্বে এই ডাবল ইঞ্জিনের সরকার জনজাতি বিকাশের জন্য যে কাজগুলি করছে সেই কাজগুলি জনসমক্ষে আমরা কিভাবে পৌঁছাবো এবং আগামী লোকসভা নির্বাচনের যে প্রস্তুতি সেই প্রস্তুতি সম্পর্কেই আজকের এখানে বিস্তারিত আলোচনা করা হবে। এবং আমরা এক দুদিনের মধ্যেই আমরা নির্ণয় নেব এবং যে এসটি কুড়িটা সিট রয়েছে সেই কুড়িটা সিটে আমাদের ইতিমধ্যেই আমরা একদিনের জন্য পাঁচ দিনের জন্য আমরা বিস্তারক পাঠিয়েছিলাম। তাদের রিপোর্টের উপর ভিত্তি করে যেখানে যেখানে আমাদের ঘাটতি রয়েছে সেই সমস্ত জায়গায় ঝাঁপিয়ে পড়ে সংগঠনকে আরও কিভাবে শক্তিশালী করা যায় সেই লক্ষ্যমাত্রা রেখে আজকের এই বৈঠকে আলোচনা করা হবে।
আগরতলার প্রতিনিধি রিপোর্ট, Longai TV.